এই যে প্রজেকশন লাইট আর লুক জেল গ্রিল লাগানো আছে, অর্থাৎ যে খাড়া শিরের লুক জেল গ্রিল, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা শহরে শোরুমের অভাব নাই, এক্সিও গাড়িরও অভাব নাই, প্রচুর পাবে, কিন্তু জাহিন জারাফের সাইনবোর্ডের নিচের গাড়ির মতো পাবে না। আমি গাড়ি গাড়ি বিক্রি করি বাবু ভাই চ্যালেঞ্জ দিয়ে, গাড়ির কন্ডিশন অন্য গাড়ি থেকে আমার গাড়ির প্রাইস একটু বেশি পড়বে।
ওকে
সার্ভিস পাবে ফ্রি ছয় মাস। দেখেন।
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মেল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে এক্সিও গাড়ির ভিতরে সবচেয়ে হাই গ্রেড গাড়ি যেটা এক্সিও জি, অর্থাৎ পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন লাইটের গাড়ি, এসি টাচের গাড়ি, এক্সিও জি দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিক্সটি লিটার সিএনজি করা, একেবারে up to date, full load এক পিস গাড়ি দেখাবো।
ওকে, এবং প্রজেকশন লাইট।
হ্যাঁ, এটার বাবু ভাই ফ্রন্টে কিন্তু প্রজেকশন লাইট, এই যে প্রজেকশন লাইট আর লুক জেল গ্রিল লাগানো আছে, অর্থাৎ যে খাড়া শিরের লুক জেল গ্রিল।
জি
আর ইম্পর্টেন্ট নাম্বার প্লেট দেখেন, গাড়ি আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, অথচ নাম্বার প্লেট মনে হয় যে দুই হাজার চব্বিশের মডেলের নাম্বার প্লেটের মতো একবারে ফ্রেশ।
জি
গাড়িটাতে ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারেই আপ টু ডেট ফ্রন্ট সাইডে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, আর টায়ারের কন্ডিশন এখনও বাবা চল্লিশ হাজার কিলোমিটার চালাইতে পারবে।
জি
বলছি ঢাকা শহরে শোরুমের অভাব নাই, এক্সিও গাড়িরও অভাব নাই, প্রচুর পাবে, কিন্তু জাহিন জারাফের সাইনবোর্ডের নিচের গাড়ির মতো পাবে না। আমি গাড়ি গাড়ি বিক্রি করি বাবু ভাই চ্যালেঞ্জ দিয়ে, গাড়ির কন্ডিশন অন্য গাড়ি থেকে আমার গাড়ির প্রাইস একটু বেশি পড়বে।
ওকে
সার্ভিস পাবে ফ্রি ছয় মাস। দেখেন এই যে একটা ঝুড়ি বাংলাদেশে এখন পর্যন্ত টাচ হয় নাই, এই যে এখানে হয়তো দেখেন আমি দেখাই দিচ্ছি স্পষ্ট, এই এক ইঞ্চি হয়তো রিক্সার কোনো এক অ্যাক্সেলের সাথে একটু লাগছিল, এই যে এক ইঞ্চি খোলা, মাত্র এক ইঞ্চি।
জি
আর ইন্টেরিয়র দেখেন, অসাধারণ ইন্টেরিয়র বাবু ভাই, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি, ফ্রেশ।
এবং এবং পঁচিশ স্টার।
হ্যাঁ, পুশ স্টার জি প্যাকেজের গাড়ি, তেঁতুল বিচি উডেন সহ, এটার স্টিয়ারিংটা সহ উডেন করা আছে।
ওকে
পিছনের সিট দেখেন, দরজাটা পিছনেরটা কিন্তু খোলাঘাটা নাই, একবারে পুরাটা আনটাচ। আর এটাতে কিন্তু এই যে আপনার ইয়ে আছে, seat divider plus cup holder আছে, যেহেতু জি প্যাকেজের গাড়ি। বাম পাশের মাঠগার্ডটাও কিন্তু একেবারে ফ্রেশ, ব্যাক লাইটগুলোও ফ্রেশ আছে, পিছনের ব্যাকডালাটা একেবারেই ফ্রেশ। আর পিছন সাইডে এখন পর্যন্ত অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্লাস কোনো প্রকার ধাক্কাও নাই কিন্তু বাবু ভাই।
জি
ব্যাগডালার ভিতরে সিক্সটি লিটার সিএনজি করা আছে, এটা সিক্সটি লিটার সিএনজি করা আছে।
আচ্ছা
এই হচ্ছে সিএনজি সিলিন্ডার, এই যে সিক্সটি লিটার সিএনজি, তারপরেও কিন্তু পর্যাপ্ত স্পেস আছে। আর ব্যাগডালার কম্বল দেখেন এখনো ফ্রেশ, ব্যাগডালাতেও কিন্তু খোলা কাটা নাই। আর এর ভাঁজগুলা দেখেন, পিছনের ভাঁজগুলা এখনো জাপান কন্ডিশন, দুইটা দুই পাশেই জাপান কন্ডিশন আছে। একবারে টিন বডির এক পিস গাড়ি টয়োটা এক্সিও, দেখছেন পুরোটাই টিন বডি। এই দরজাটাও কিন্তু খোলা কাটা নাই, দেখেন একেবারে ফ্রেশ, ডোর প্যানেল ফ্রেশ।
আচ্ছা
আর এটা যেহেতু জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়িতে মনে রাখবেন সবসময় দরজার যে বিটগুলো এগুলো হবে নিকেলের, রেনশেডগুলো কিন্তু টয়োটার অরিজিনাল গাড়ির সাথে লাগানো আছে এখনো।
ওকে,
সামনের ড্রাইভিং সিটের দরজা দেখেন, এটাও খোলা কাটা নাই। আর এ হচ্ছে মাস্টার সুইচ। আর এটাতে আটের মডেল, আটের মডেলে দেখেন অরিজিনালি যেহেতু জি প্যাকেজের গাড়ি, অরিজিনালি উডেন আছে, অরিজিনালি ক্রুজ কন্ট্রোল আছে, এখানে স্টিয়ারিং এ এয়ার ব্যাগ আছে।
জি জি জি
এন্ড আর এই এই সেটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে। এসি সিস্টেম টাচ অরিজিনালি আছে, যেটা জাপান থেকে আসে অরিজিনালি টাচ অবস্থায়, এটার কিন্তু এই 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 সিডিটা আসে।
ওকে,
আর ড্যাশবোর্ডটাও অরিজিনাল আছে, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ এখনো অক্ষত অবস্থায় আছে। ছাদের কালার হচ্ছে বেস কালার, দেখেন একেবারে ফ্রেশ।
জি
আর সিটগুলা অরিজিনাল সিট আছে, কভার কভারিং করা নাই।
কাভারিং করা নাই।
আর এটাকে পলিথিন দিয়ে মোড়ানো আছে।
জি
আমি এটার ইঞ্জিনটা দেখা দিচ্ছি। এটার ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে এখন পর্যন্ত চেঞ্জ হয়নি, সিভিটি গিয়ার। আর এই যে নিউ শেপের ইঞ্জিন, ফ্রন্টের মাসেল একদম জাপানি শেডে আছে, হেডলাইট দুটোটা গাড়ির সাথে অরিজিনাল, ফ্রন্ট চেসিস, তারপরে আপনার ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, তারপরে এসি সিস্টেম সব কিছু একেবারে আপ টু ডেট অবস্থায় আছে।
ওকে, জি
এটা জি প্যাকেজের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এটার উপরে আর কোনো গ্রেড এখন পর্যন্ত জাপান তৈরি করে নাই, এটাই সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
ওকে
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, সিসি পনেরোশো, অল অপশন অটো, পুশ স্টার্টের গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে বাবু ভাই পনেরো লক্ষ আশি হাজার টাকা আজকে, পনেরো লক্ষ আশি হাজার টাকা আজকে, কিছুটা অনার করব।
পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।